শখ নেই, খেলাধুলা করেন না, বিনোদনও নেন না সাবেক তথ্য প্রতিমন্ত্রী। ব্রেকিং নিউজ, ভারতের মাটিতে বাংলাদেশ বিরোধী কোনো কার্যক্রম চলছে না। উচ্চপদস্থ ভারতীয়দের সঙ্গে নিয়মিত বৈঠক করছেন কামাল। ভারতে পালানো আওয়ামী মন্ত্রী এমপির বেশিরভাগ আছেন কলকাতার অভিজাত এলাকায়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ব্রেকিং নিউজ, ভারতের মাটিতে বাংলাদেশ বিরোধী কোনো কার্যক্রম চলছে না, এমন স্পষ্ট মন্তব্য করেছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। তিনি জানিয়েছেন, অন্য দেশের বিরুদ্ধে রাজনৈতিক কর্মকাণ্ডকে ভারত অনুমোদন দেয় না। বুধবার সন্ধ্যায় বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতির তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটে এই বিবৃতি প্রকাশ করা হয়। রণধীর জয়সওয়াল বলেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সাম্প্রতিক প্রেস বিজ্ঞপ্তি ভিত্তিহীন। তিনি আরও যোগ করেন, ভারতের মাটি থেকে বাংলাদেশ বিরোধী কোনো কার্যক্রম চালানো হচ্ছে কিংবা আওয়ামী লীগের নামধারী কেউ এ ধরনের কাজে লিপ্ত আছে, এমন কোনো তথ্য ভারত সরকারের কাছে নেই। মুখপাত্র জানান, ভারত আশা করে বাংলাদেশের জনগণের ইচ্ছা ও ম্যান্ডেট অনুযায়ী দেশের নির্বাচন দ্রুত, মুক্ত, ন্যায়সঙ্গত এবং অন্তর্ভুক্তিমূলকভাবে অনুষ্ঠিত হবে। এর আগে বুধবার সন্ধ্যায় ঢাকা থেকে জারি করা এক বিবৃতিতে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার কড়া প্রতিবাদ জানায়। অভিযোগ তোলা হয়, ভারতের রাজনৈতিক অফিস খুলে কার্যক্রম চালাচ্ছে নিষিদ্ধ আওয়ামী লীগ। বাংলাদেশ সরকারের দাবি, গত 21 জুলাই দিল্লি প্রেস ক্লাবে একটি নামবিহীন এনজিওর আড়ালে আওয়ামী লীগের জ্যেষ্ঠ নেতারা গণসংযোগ কর্মসূচি পরিকল্পনা করেছেন। এমনকি সাংবাদিকদের মধ্যে পুস্তিকা বিতরণও করা হয়। বিবৃতিতে আরও বলা হয়েছে, ভারতে অবস্থানরত কোনো বাংলাদেশি নাগরিকের মাধ্যমে বাংলাদেশ বিরোধী রাজনৈতিক কার্যক্রম বাংলাদেশের জনগণ ও রাষ্ট্রের বিরুদ্ধে সুস্পষ্ট চ্যালেঞ্জ। এমন কাজ দুই দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ককে ক্ষতি করতে পারে। তাই বাংলাদেশ সরকার ভারতের প্রতি আহ্বান জানিয়েছে, ভারত যেন অবিলম্বে এসব রাজনৈতিক কার্যক্রম বন্ধ করে এবং সেখানে থাকা আওয়ামী লীগের অফিসগুলো দ্রুত বন্ধ করা হয়। দর্শকবৃন্দ, ভারত বলছে কোনো বাংলাদেশ বিরোধী কার্যক্রম তাদের মাটিতে নেই। অন্যদিকে ঢাকা বলছে ভারতে আওয়ামী লীগ কার্যক্রম চালাচ্ছে গোপনে। দুই দেশের এই পারস্পরিক পাল্টাপাল্টি বিবৃতি এখন তৈরি করেছে উত্তেজনা।
ব্রেকিং নিউজ, গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর ভারতে পালিয়ে যাওয়া সাবেক তথ্য ও যোগাযোগ প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত এখন দিনরাত কাটাচ্ছেন শুধু আওয়ামী লীগের দলীয় কার্যক্রম নিয়েই। ভারতীয় সংবাদমাধ্যম দ্য প্রিন্টকে দেওয়া সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, আমার আর কোনো শখ নেই, খেলাধুলার সময় নেই, বিনোদন নেই। জীবনের একমাত্র লক্ষ্য আওয়ামী লীগকে ঘিরে কাজ করা। তিনি বলেন, শেখ হাসিনা দেশ ছাড়ার পর বাংলাদেশ নাকি রসাতলে নেমে গেছে, আর তার একটাই স্বপ্ন, ডক্টর মুহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারকে উৎখাত করে শেখ হাসিনাকে ফের দেশে আনা। এ আরাফাতের দাবি, আমার প্রতিদিনের জীবন শুধু কাজ, কাজ আরও কাজ, ঘুমানোর নির্দিষ্ট সময় নেই, মাঝে মধ্যে ভোর আর সন্ধ্যার পার্থক্যও বুঝতে পারি না। শুধু এ আরাফাত নন, শেখ হাসিনার পতনের পর অসংখ্য আওয়ামী লীগ নেতা, সাবেক এমপি, এমনকি সরকারি কর্মকর্তারাও ভারতে পালিয়েছেন। দলের এক নেতার দাবি, সংখ্যা ২,০০০-এরও বেশি। দ্য প্রিন্টের প্রতিবেদনে আরও জানানো হয়, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ একাধিক সাবেক এমপি এখন ভারতে অবস্থান করছেন। কেউ দিল্লিতে চুল গজানোর চিকিৎসা নিচ্ছেন, কেউ আবার একসঙ্গে ফ্ল্যাট ভাড়া নিয়ে থাকছেন, রান্না পর্যন্ত নিজেরাই করছেন। প্রতিবেদনে বলা হয়েছে, এসব পলাতক আওয়ামী লীগ নেতাদের বেশিরভাগই কলকাতার উপকণ্ঠে নিউ টাউনে বসবাস করছেন। সেখানে প্রশস্ত রাস্তা, শপিং মল, জিম আর বিমানবন্দরের কাছাকাছি অবস্থান, সব মিলিয়ে জায়গাটি হয়ে উঠেছে তাদের আদর্শ আশ্রয়কেন্দ্র। দর্শকবৃন্দ, সাবেক প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত বলছেন, জীবনে আর কোনো শখ নেই, কেবল আওয়ামী লীগ নিয়েই ব্যস্ত তিনি। অন্যদিকে প্রতিবেদনে উঠে আসছে, পলাতক নেতারা কলকাতার ফ্ল্যাটে বসেই করছেন গোপন তৎপরতা। ব্রেকিং নিউজ, উচ্চপদস্থ ভারতীয় কর্মকর্তাদের সঙ্গে নিয়মিত বৈঠক করছেন আওয়ামী লীগের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। গণ অভ্যুত্থানে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর অন্যান্য এমপি মন্ত্রীদের মতো তিনিও পালিয়ে যান ভারতে। শেখ হাসিনা ২০২৪ সালের ৫ই অগস্ট হেলিকপ্টারে করে ভারতে পৌঁছান, আর সেই সময় থেকেই কামালকে আর প্রকাশ্যে দেখা যায়নি। তবে গত ২ অক্টোবর কলকাতার বিখ্যাত নিকো পার্কে তাকে দেখা যায়। সেখান থেকে নিশ্চিত হওয়া যায় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী এখন ভারতের মাটিতেই অবস্থান করছেন। ভারতীয় সংবাদমাধ্যম the print জানিয়েছে, কলকাতায় একটি বড় অ্যাপার্টমেন্ট ভাড়া নিয়েছেন কামাল। সেখানে নিয়মিত আওয়ামী লীগের পলাতক নেতাকর্মীরা জড়ো হন আর বৈঠকে নানা পরিকল্পনা নিয়ে আলোচনা করেন। দলটির সাবেক এক এমপি নাম প্রকাশ না করার শর্তে জানান, কামাল তার স্ত্রী ও মেয়েকে সঙ্গে নিয়ে ওই অ্যাপার্টমেন্টে থাকেন। প্রতিদিন সেখানে নেতাকর্মীদের সঙ্গে দেখা করেন তিনি। শুধু তাই নয়, প্রতি সপ্তাহে দিল্লি গিয়ে ভারতের উচ্চপদস্থ সামরিক ও বেসামরিক কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করছেন।
ওই সূত্রের দাবি, দলের ভাঙা মনোবল চাঙা রাখার দায়িত্ব দেওয়া হয়েছে কামালকে। তিনি নেতাকর্মীদের উদ্দেশ্যে প্রায়ই বলেন, আমরা এখানে বিশ্রাম নিতে আসিনি, আজীবন থাকতে আসিনি। আমরা এখানে এসেছি বেঁচে থাকার জন্য আর আগামী দিনের লড়াইয়ের জন্য প্রস্তুত হওয়ার জন্য। বিশেষজ্ঞরা বলছেন, দিল্লিতে উচ্চ পর্যায়ের নিয়মিত যোগাযোগ বাংলাদেশে রাজনৈতিক অস্থিরতা সৃষ্টির অংশ হতে পারে, আর এই কারণেই আইন শৃঙ্খলা বাহিনী বিষয়টি নজরে রেখেছে। ভারতে পালিয়ে গেলেও ক্ষমতায় ফেরার ষড়যন্ত্রে সক্রিয় রয়েছেন আসাদুজ্জামান খান কামাল।
ব্রেকিং নিউজ, গণ অভ্যুত্থানের মুখে সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আওয়ামী লীগের বহু মন্ত্রী এমপি পালিয়ে গেছেন ভারতে। আর ভারতীয় সংবাদ মাধ্যম the print জানাচ্ছে, তাদের বেশিরভাগই এখন কলকাতার অভিজাত এলাকা নিউ টাউনে অবস্থান করছেন। গতকাল মঙ্গলবার প্রকাশিত প্রতিবেদনে বলা হয়, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক তথ্য ও যোগাযোগ প্রতিমন্ত্রী এম আরাফাত সহ বেশ কয়েকজন সাবেক এমপি এখন ভারতে অবস্থান করছেন এবং সেখানে জীবনযাপন চালাচ্ছেন একেবারে নতুন বাস্তবতায়। ঢাকার এক তরুণ সাবেক এমপি জানিয়েছেন, তিনি দিল্লিতে গিয়ে মাথায় চুল গজানোর চিকিৎসা করেছেন। আর কক্সবাজারের এক সাবেক এমপি স্বীকার করেছেন, তিনি আরেক এমপিকে সঙ্গে নিয়ে একসঙ্গে ফ্ল্যাট ভাড়া করে থাকেন। তারা নিয়মিত নামাজ আদায় করেন, জিম করেন, এমনকি কাজের লোক না থাকলে নিজেরাই রান্না করে খেতে হয়। প্রতিবেদনে আরও বলা হয়, নিউ টাউন হচ্ছে কলকাতার উপকণ্ঠে একটি দ্রুত বর্ধমান পরিকল্পিত শহর। প্রশস্ত রাস্তা, শপিং মল, জিম, সহজে অ্যাপার্টমেন্ট ভাড়া পাওয়া আর কাছেই নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর। সব মিলিয়ে এটি পলাতক আওয়ামী নেতাদের জন্য হয়ে উঠেছে এক আদর্শ আশ্রয়কেন্দ্র। জানা গেছে, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কামাল নিউ টাউনে একটি বড় অ্যাপার্টমেন্ট ভাড়া নিয়েছেন। সেখানে নিয়মিত অন্যান্য আওয়ামী নেতারা জড়ো হন। প্রতিদিন সন্ধ্যায় অনলাইনে দলের নেতাকর্মীদের সঙ্গে যুক্ত হন তিনি। আর সপ্তাহে অন্তত একবার দিল্লি গিয়ে ভারতীয় উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করছেন বলেও উল্লেখ করেছে the print. ভারতে পালিয়ে যাওয়া আওয়ামী মন্ত্রী এমপিদের প্রধান আস্তানা এখন কলকাতার নিউ টাউন।